এখন যেটা দেখাবো সেটা হলো খুবই আকর্ষণীয়, যা দেখলে আপনারা সবাই চমকে যাবেন, সেটা হলো কবুতর। এখানে এত অসংখ্য কবুতর যা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন কবুতর নিয়ে এসে এখানে হাজার হাজার কবুতর আছে। ওইদিকে দেখেন কবুতরের জন্য আলাদাভাবে। Hello guys, enjoy in our life, my new channel. আজকের আমাদের ফার্স্ট ব্লগ। তো সকালের শীতে কুয়াশায় ভিজা আমরা সবাই দাঁড়িয়ে আছি ভোরবেলা। তো আজকে আপনাদের নতুন একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো কোথায় যাচ্ছি, কেমন ভাবে যাচ্ছি, সাথে থাকুন, এটা থাকবে সারপ্রাইজ। তো গাইস কেমন? হ্যালো গাইস, একটা বলেছিলাম সারপ্রাইজ থেকে যাবে, যে কোথায় যাবো সেটা বলবো না। আসলে সে অধীর আগ্রহের পর সে চলে আসলাম সেই আকাঙ্ক্ষিত সেই স্থানে। এটা হলো বড়দিয়া, এটা হলো বাবা লোকনাথ ঠাকুরের আশ্রম। তো আমরা সে আশ্রমের এখন গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো এই হলো আশ্রমের গেট, এবং এখানে অনেক ভক্তবৃন্দ আসে, এখানে অনেক মেলা বসে, বিভিন্ন রকমের মিষ্টি, বিভিন্ন রকমের জিনিস সবকিছু পাওয়া যায়। আপনাদের আস্তে আস্তে ঘুরে ঘুরে সবকিছু দেখাবো। এখন আমরা ভিতরের দিকে যাব। তো গাইজ আমরা ভিতরে প্রবেশ করে গেছি। তো এখানে যে এটা হলো মূল মন্দির, এটা হলো মূল মন্দির।
তো জোরে বলতে দিন, শোনা যাচ্ছে না। জোরে বল।
আর আশেপাশে যেগুলো আছে সেগুলো পরবর্তীতে তৈরি করা হয়েছিল, কিন্তু মূল যে মন্দিরের উদ্দেশ্যে সকল ভক্তরা আসে সে মূল মন্দিরটা হলো
মন্দিরের ভিতরে ঢুকবো আমরা,
এটা। আবির্ভাব করা হয়েছিল 1137 সালে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী জয়ন্তী 1297 সালে। তো আমাদের এসে লোকনাথ মন্দির, এবং এখানে থাকার আশ্রম আছে। এপাশে আপনার আশ্রম দেখতে পাচ্ছেন, এপাশে লোকনাথ বাবার বিভিন্ন মূর্তি এবং তার সম্পর্কে বিভিন্ন বই পুস্তক এগুলো কিনতে পাওয়া যায়।
এখন ভিতরে ঢুকবো আমরা,
এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো ধীরে ধীরে। তো মন্দিরে ঢোকার আগে জুতো খুলতে হয়, তো আমি খোলাটা এই করে নিলাম।
পুজো দেবো।
তো এখন আমি হাতে মিষ্টি নিলাম, যে মন্দিরে যাচ্ছি, বাবাকে সে মিষ্টি দেবো সে উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে বাবা লোকনাথ ঠাকুরের একটা মূর্তি করা এবং মূর্তির মাথায় একটা সোনার মুকুট দেওয়া আছে। তো আপনারা ওটা দেখেন এবং আমি এখন এখানে প্রণাম করব আর প্রণামী রাখবো এবং চমৃত গ্রহণ করব। প্রিয় দর্শক শ্রোতা, এটা হলো গিয়ে লোকনাথ বাবার মন্দিরের পাশে ডান পাশে অবস্থিত শ্রী শ্রী দুর্গা মন্দির। এখানে প্রতি বছর দুর্গাপূজা হয় এবং অনেক ভক্তের সমাগম হয়। আপনাদের এক এক করে ঘুরে ঘুরে দেখাবো, কারণ এটা হলো সে বাবা লোকনাথ বাবার মন্দির, তার ডান পাশে ঠিক এই মন্দিরটি অবস্থিত এবং এটা অনেক ঐতিহ্যবাহী একটা জিনিস। আর আপনাদের আরেকটা জিনিস দেখাবো, দুর্গা মন্দিরের পরেই এটা হলো স্মৃতি মন্দির। এখানে দুধ, ফুল, চাল, চিনি এখানে সবকিছু নেওয়া হয়। সম্পূর্ণ মন্দিরটা সিসি ক্যামেরা অন্তর্ভুক্ত। তো হ্যালো গাইজ, এখন যেটা দেখাবো সেটা হলো খুবই আকর্ষণীয়, যা দেখলে আপনারা সবাই চমকে যাবেন। সেটা হলো কবুতর। এখানে এত অসংখ্য কবুতর যা আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন কবুতর মনে হচ্ছে এখানে হাজার হাজার কবুতর আছে। ওইদিকে দেখেন কবুতরের জন্য আলাদাভাবে তৈরি করা হয়েছে ঘরগুলো। তো ওখানে রাত্রে কবুতরগুলো থাকে।
বাৎসরিক নামযজ্ঞের আসর,
আর এখানে হলো মন্দিরের আসর,
নামযজ্ঞ।
এখানে নামযজ্ঞ করা হয় প্রতি বছর এবং অনেক ভক্তের সমাগম হয়। এবং এখানে
বিনয় সাহেবের কথা বলতো, এটা হচ্ছে নামযজ্ঞ
এটা আমাদের সেই নামযজ্ঞের সেই আর কি নাম খোলা যেটা বলে, মানে যেখানে নাম কীর্তন করা হয় সেগুলোকে এই যে আপনাদের এখন সেটা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নামের খোলা, এখানে নাম করা হয় এবং এখানে
গদাগুরু মন্দির।
আপনাদের এখন নিয়ে যাব রাধা গোবিন্দ মন্দির। আসুন চলেন রাধা গোবিন্দ মন্দির দর্শন করে চলে আসলাম আমরা সে রাধা গোবিন্দ মন্দিরে। তো এই হলো গিয়ে সে রাধা গোবিন্দ মন্দির এদিকে। তারপরে দেখেন যে এখানে রাধা গোবিন্দ মন্দিরের সামনে কিন্তু ঠিকই বাবা লোকনাথ উনি কিন্তু বসে আছেন রাধা গোবিন্দ মন্দিরের ওখানে। এই যে দেখেন রাধা কৃষ্ণর সামনে বাবা লোকনাথ ওখানে বসে আছে, বসে ধ্যান করতেছে। এটা হলো রাধা গোবিন্দ মন্দির, সে কীর্তন খোলার। এখানে সবাই প্রদীপ জ্বালায়। আর এই সেই কীর্তন খোলাটা যেখানে। আর এরপর আরেকটা সব থেকে বিশেষ জিনিস দেখাবো, সে জিনিসটা দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি। রাধা গোবিন্দ মন্দিরের পাশে অবস্থিত এটা হলো খাওয়ার জায়গা। এখানে খেতে গেলে কারো কোনো টাকা লাগে না, কারো কোনো পয়সা লাগে না। এখানে যত ভক্ত আসবে, যত রকম যতক্ষণ পর্যন্ত খেতে চায় ততক্ষণ পর্যন্ত খেতে পারবে। এখানে শুধু এক দুইজন লোক না, হাজার হাজার লোক বসে চেয়ার টেবিলে ভিআইপি আকারে খেতে পারবে, সেটা আপনাদের দেখানো হচ্ছে। এবং এর জন্য কিন্তু একটা টাকাও কারো কাছ থেকে নেওয়া হয় না। এবং এখানে যে শুধু অল্প কিছু খেতে দিচ্ছে তা না, এখানে কিন্তু অনেক রকমের আইটেম আছে। যার যেটা ভালো লাগে সে সেটা খাবে। মিষ্টি আছে, ডাল আছে, অনেক রকমের সবজি আছে, সব কিছু। এবং যে কম তা না, দেখলেই বোঝা যাবে এটা বুফের মতন আয়োজন করা। এখানে সব স্তরে স্তরে সবজি, ডাউল সবগুলো সাজানো থাকে এবং এখান থেকে পরবর্তীতে সবাইকে দেওয়া হয়। আপনারা দেখেন খাওয়ার জায়গার স্পেসটা ঠিক কত বড় এবং প্রত্যেকটি টেবিলের উপরে ফ্যান দেওয়া আছে যাতে করে কোনো ভক্তের গরম না লাগে। এর ঠিক পাশে অবস্থিত সুন্দর একটা পরিবেশ, যেখানে বিকাল পড়লে লোকের সমাগম শুধু বাড়তেই থাকে, কারণ এত সুন্দর পরিবেশ, গাছপালায় চারিপাশে ভরা এবং মাঝখানে সুন্দর সুন্দর বসার জায়গা করে দেওয়া, ঠিক খাওয়ার ডান পাশে। এবার আপনাদের দেখাতে চলেছি যে পুকুরে বাবা লোকনাথ স্নান করত। এমন একটা পবিত্র পুকুর হয়তোবা এ জন্মে দেখা আমার ভাগ্যে যে হয়েছে সেটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি। তো এই পুকুরটার নাম হলো কামনা পুকুর এবং এখানে এই কামনা পুকুরের মাঝখানে শিব ঠাকুরের বড় একটা মূর্তি করা আছে, এই যে সে মূর্তিটা। এবং এই পুকুরের এখানে বাবা লোকনাথ স্নান করতেন। তো আমরা এখন ধীরে ধীরে সেই পুকুরের দিকে যাচ্ছি।
আপনারা সেই পুকুরটাও দেখলেন। এরপর আস্তে আস্তে সবকিছু আবার ঘুরে দেখাবো। একটু আগে যে কীর্তন খোলাইছিলাম, সেই কীর্তন খোলার পাশেই আরেকটা নতুন মন্দির শুরু করা হয়েছে, যার কাজ ইতিমধ্যে ছাদ ঢালাই কাজ শেষ হয়ে গেছে এবং এই মন্দিরটা আরো 2 তলা, 3 তলা, 4 তলা এমন করা হবে বলে ধারণা করা যাচ্ছে। এবার আপনাদের আম বাগান ঘুরিয়ে দেখাবো। নতুন যে ভবনটি করা হচ্ছে তার পাশে হলো আম বাগান অবস্থিত। সে আম বাগানের প্রত্যেকটা গোড়া সুন্দর করে মজবুত করে বাঁধায় রাখা হয়েছে। এখানে বিকালের দিকে যাতে করে প্রত্যেকটা ভক্তবৃন্দ এসে বসতে পারে, সুন্দর নাম গুণগান শুনতে পারে, সেজন্য। এখন আপনাদের দেখাবো শ্রী শ্রী মহাশ্মশান। এখানে কালী মায়ের মূর্তি আছে, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা একটু দেখবেন। তো এখানে শিব ঠাকুরের মূর্তি আছে। তো আগে শিব ঠাকুরের মূর্তি দেখাই। তো আমরা ধীরে ধীরে শিব ঠাকুরের মূর্তির দিকে আগাচ্ছি। তো এটা হলো শিব ঠাকুরের মূর্তি। তো শিব ঠাকুরের মূর্তির ঠিক ডান পাশে অবস্থিত শ্মশান, এটা হলো শ্মশান ঘর, শ্রী শ্রী মহাশ্মশান বারদীয়া। আর শ্মশানের ঠিক পাশেই বাবা লোকনাথের একটা মূর্তি, বাবা লোকনাথ দাঁড়িয়ে আছে। শিব ঠাকুরের মন্দিরের পাশে অবস্থিত মা কালীর মন্দির। মা কালীর মন্দিরের পাশে একটা বড় বটগাছ এবং বটগাছে অনেক সুতো বাঁধা দেখতেছেন। এই সুতোগুলো এখানকার ভক্তরা বাঁধে, কারণ তাদের বিশ্বাস এই সুতো বেঁধে যদি কোনো কিছু মানত করা হয় তাহলে সেটা সত্যি হয়। সে বিশ্বাসে এই বটগাছ ঘিরে প্রত্যেক ভক্তরা এখানে সুতো বাঁধে এবং যখন সেই আশাটা পূরণ হয়ে যায় পরবর্তীতে এসে সেই সুতোটা খুলে দেওয়া হয়। এবং সে বটগাছের পাশে অবস্থিত বড় একটা শিবলিঙ্গ।
সেই শিবলিঙ্গর পাশেই এই যে সেই সুতা, গাছের সুতা ভরে গেছে। প্রত্যেকটা ভক্তের মানে এত সুতা বাঁধিছে যে কল্পনার অতীত। এবং গাছটা দেখেন কত বড়। আপনাদের এখন যেটা দেখাবো এটা একটা নদী, কিন্তু এখন কালের পরিবর্তে নদীটা এখন ছোট হতে হতে অনেক ছোট হয়ে গেছে। কারণ আগে যখন রাস্তাঘাট তেমন ভালো ছিল না, তখন বাবা লোকনাথের এখানে সবাই নৌকা করে এখানে আসতেন। এবং বেণীমাধব সাধক নামে যিনি ছিলেন, উনিও যখন বাবা লোকনাথের এখানে এসেছিলেন তখন এই নদীতেই এসেছিলেন এবং এই ঘাটে এসে সে নৌকা ভিড়েছিল এবং তারপর এখান থেকে উঠে গিয়ে তারপর বাবা লোকনাথের সঙ্গে দেখা করেছিলেন। এটা হলো শ্রী শ্রী দীননাথ ব্রহ্মচারী বাবার সমাধি মন্দির। উনি সবসময়ের জন্য বাবার দেখভাল করতেন। ইনি সবসময় বাবা লোকনাথের সঙ্গে থাকতেন। এটা হলো বাবা লোকনাথ ঠাকুরের বিভিন্ন মূর্তি, বই, বিভিন্ন জিনিস এখানে বিক্রি করা হয়। এটা দোকান। এটা হলো গিয়ে বাবা লোকনাথের মন্দিরের ভিতরে। এখানে একদরে লেখা বিভিন্ন মূর্তি আছে, বিভিন্ন ঠাকুর আছে এবং বিভিন্ন ধর্মগ্রন্থ আছে, বই আছে, দেব দেবীর ছবি আছে। এবং এখানে সব থেকে বড় জিনিস একটা বড় প্রদীপ আছে। হ্যালো গাইজ, তো আমরা এখন বাল্যভোগ গ্রহণ করব। তো সেই টিকিটটা সংরক্ষণ করলাম এবং আমরা বাল্যভোগের দিকে ধীরে ধীরে আগানো শুরু করলাম। হ্যালো গাইজ, এটা সে বাল্যভোগ যেটা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে সিরিয়ালে থেকে তারপর নিয়ে আসলাম। তো এই ঝগে আছে ডাউল, আর বালতিতে আছে ভাত আর আলু ভর্তা। এটা এখন আমরা খাবো, কারণ সকাল থেকে আমরা অনেক সকালে রওনা দিচ্ছিলাম। আপনারা তো জানেন সকালে ভোরবেলা শীতের ভোরে অত সকালে তো ভাত হয় না। তো তখন আমরা এখন এটা খাবো, তো পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং বিভিন্ন জায়গায় ঘোরার জন্য আপনার চ্যানেলটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় ঘুরতে চান, কোথায় কোথায় দেখতে চান, এবং যদি কোনো খাওয়া দাওয়া দেখতে চান তাও অবশ্যই জানাবেন। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.